স্টুডেন্টস, তোমাদের সামনে নতুন কিছু শব্দ নিয়ে আমি উপস্থিত হয়েছি। দেখো তো তোমরা এই শব্দগুলোর মানে তোমাদের জানা আছে কি না। ধরো সাপোজ অনেক সময় বলা হয় যে কোনো মানুষের সঙ্গে বেশি দহরম মহরম করিস না। দহরম মহরম মানে এই বেশি মেলামেশা ইত্যাদি, কারণ তাতে রিলেশন নষ্ট হয়ে যায়। এই যে দহরম মহরম বা বেশি মেলামেশা, এটার ইংরেজিটা কি জানো তোমরা? দেখে নাও। এই দহরম মহরম বা বেশি মেলামেশাটাকে বলা হয় হব নব। তার মানে মানুষের সঙ্গে বেশি হব নব করা আমাদের উচিত নয়। এ দেখো আরেকটা শব্দ দেখো, হচ পচ। হচপচ মানে জগা খিচুড়ি, মানে সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, আর জগা খিচুড়ি। আর এমনি খিচুড়িকেও কিন্তু হচপচ বলে, ঠিক আছে? এ দেখো, এবার আমরা বলতে পারি যে নাম্বি পাম্বি কথার মানে হচ্ছে দুর্বল। আমরা বলতে পারি যে এই পৃথিবীটা দুর্বল মানুষদের জন্য নয়। This world is not for the namby pamby, ঠিক আছে? এ নাও মাম্বো জাম্বো, এর মানে হচ্ছে অং বং চং বা আজগুবি মন্ত্র। অনেকে হয়তো মন্ত্র বলছে, তখন মনে হয় কি সব অং বং চং বলছে, এটার ইংরেজি হচ্ছে মাম্বো জাম্বো। এবার দার্জিলিং বা কোনো এলাকায় যদি তোমরা যাও, দেখবে রাস্তাগুলো সব আঁকা বাঁকা রাস্তা, ঘুরতে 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 যাচ্ছে। এই আঁকা বাঁকা রাস্তাগুলোকে বলা হয় zig zag way, zig zag way বলা হয় এগুলোকে, ঠিক আছে? অনেক ধন্যবাদ আমার সঙ্গে তোমাদের থাকার জন্য।